আসসালামু আলাইকুম। আজকে আমি আছি জামালপুর শহরে, শহর থেকে অল্প একটু বাইরে। এটা হচ্ছে মূলত জামালপুর রেল স্টেশন। এমন একটা স্টেশন, এখানে প্রায় সকাল থেকে শুরু করে দশটা পর্যন্ত ট্রেন আছে, প্রায় প্রতি ঘন্টায়, হয়তো এক ঘন্টা অথবা দুই ঘন্টা পর পর ট্রেন থাকেই। তো এখানকার পরিবেশটা খুবই ভালো। যে কেউ আসলে, আপনি যতগুলো স্টেশনে গেছেন তার মধ্যে সবচেয়ে একটা নিরিবিলি পরিবেশ, শহর থেকে একটু বাইরে, কোনো প্রকার গ্যাঞ্জাম নেই। স্টেশনের একটা গুণাবলী হলো, এখানে কোনো আপনি রাত দশটা বারোটা পর্যন্ত থাকতে পারেন, এখানে কোনো প্রকার ইয়ে নাই, টোকাই নাই। যে অনেক স্টেশনে দেখবেন আপনি রাত দশটা বা আটটার সময় আপনাকে টোকাই ধরবে, অনেকজন বখাটে ছেলে পেলে আছে ওগুলো ধরবে, কিন্তু এখানে আপনি যদি রাত বারোটা একটা পর্যন্ত থাকেন, এখানে কোনো প্রকার টোকাই ছেলে থাকবে না। একেবারে একটা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে আপনি যত রাত পর্যন্ত থাকতে পারেন, আপনার কোনো চিন্তা নেই যে আপনাকে ধরবে কি, কোনো কথা বলবে, কোনো কিছু না। এখানকার লোকজন হচ্ছে খুবই সাধারণ। জামালপুরের জামালপুরে এসে আমার সবচেয়ে ভালো লাগছে, যতগুলো শহরে গেছি সবচেয়ে আমার একটা ভালো লাগছে নিরিবিলি পরিবেশ, কোনো প্রকার জ্যামজট জ্যামজট নাই, কোনো প্রকার মনে করেন। আর জামালপুরের সবচাইতে একটা বিষয় ভালো লাগছে, সেটা হচ্ছে আপনি যখন স্টেশনের পাশে যখন আসবেন, এখানে অনেকগুলো আবাসিক হোটেল রয়েছে, মানে থাকার জন্য, অন্য কিছুর জন্য না। এখানকার আপনি থাকতে পারবেন নিশ্চিন্তে, আপনাকে যথেষ্ট পরিমাণ সুরক্ষিত রাখবে, যথেষ্ট পরিমাণ আপনাকে সিকিউরিটি দিবে এবং সেগুলো ভাড়া মোটামুটি খুবই কম। আর একটা কথা বললেই নয়, আপনি যখন বিভিন্ন শহরে, বিভিন্ন দালান কোঠায় এবং ঢাকা যে কোনো বিভাগের শহরে আপনি যেগুলো হস্তশিল্পর কাজ দেখতে পারবেন, যেগুলো হস্তশিল্পের কাজ এখানে বিক্রি করা হয়, সেগুলো একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট কাজে জামালপুরে তৈরি। এখানে প্রতিটি গ্রামে, প্রতিটি গঞ্জে মানুষজনকে হস্তশিল্পের কাজ করে, বিভিন্ন অর্ডার নেয় এবং সেগুলোকে এই এই জামালপুর থেকেই বিভিন্ন জায়গায় সেগুলোকে প্রেরণ করা হয়। আপনি ইচ্ছা করলেও এখানে এসে আপনি সরাসরি তাদের কাজ দেখতে পারবেন এবং তাদের কাছ থেকে বিভিন্ন প্রকার হস্তশিল্পের কাজ ক্রয় করতে পারবেন। তারা খুবই সাধারণ।